চি"ন্তা করবেন না, কারণ আমাদের শক্তি ঐক্যের শক্তি। কিসের শক্তি? ঐক্যের শক্তি। পুরো জাতির দায় দায়িত্ব আমাদের নয়, সরকার আছে। পুরো জাতি সরকারকে ট্যাক্স দেয়, সরকার দায় দিবে, সরকার দায় দিবে। আমরা এখন খেলাফতের দায়িত্ব নাই, রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের কাছে নাই। জনগণ কি রাষ্ট্রীয় ক্ষমতা আমাদেরকে দিয়েছে? কাজে ওদের ব্যাপারে আমরা দায়বদ্ধ না। কিন্তু যারা ইমান এনেছেন তাদের ইমাম হিসাবে তাদের ন্যূনতম খোঁজ খবর রাখা আমার এখন ইমানই দায়িত্ব। এই জন্য আমাদের আমিররা, আপনারা দাঁড়ান, এই আমিররা আপনাদের দায়িত্বশীল, আপনাদের ভাই। আপনাদের যেমন সমস্যা রয়েছে, তাদেরও সমস্যা রয়েছে। তারা অনেকের কষ্ট কষ্ট করে সংসার চালায়, দিন রাত আন্দোলনের কাজ করে, আল্লাহ দিনের দিকে মানুষদেরকে ডাকে। কেউ বলতে পারবে না দশটা টাকা দিয়ে আমাদেরকে করুণা করেছেন। এই আমিররা আপনাদের আমির, আপনারা আমিরের আদেশ মানবেন, আমিরকে অসম্মান অশ্রদ্ধা করবেন না, আমিরকে কখনো অপমান করবেন না। যদি আমিরের কোনো ভুল হয়, হতে পারে মানুষ, তাকে বলবেন ভাই তোমার এই ভুল হচ্ছে, ঠিক করে নাও, আন্দোলনের ক্ষতি হচ্ছে, জাতির ক্ষতি হচ্ছে, আল্লাহর হুকুমের অমান্য হচ্ছে, এটা ঠিক করে নাও।